রাত যত গভীর হতে থাকে, কলকাতার শোরগোল যেন ধীরে ধীরে জমে থাকা নীরবতায় ডুবে যায়। রাস্তার ল্যাম্পপোস্টগুলোও যেন ক্লান্ত হয়ে নিভে যায় এক এক করে। তবুও সবকিছু থেমে গেলে নিস্তব্ধতার মাঝে দমদম স্টেশনটা যেন গোপনে জেগে থাকে এক রহস্যময় সুর নিয়ে। কুয়াশার ভেতর দিয়ে ভেসে আসে সেই হুইসেল, যেন মৃত শহরের নিঃশ্বাসের মতো। রাত থেমে যায়, কিন্তু ওই ট্রেনটা চলতেই থাকে সময়ের ওপারে। স্টেশনের পাশে কুয়াশার মধ্যে ফ্যাকাশে আলো ঝলমল করে, যেন কোনো অচেনা চোখ তাকিয়ে আছে। ট্রেনের হুইসেল শোনা যায়, কিন্তু ধ্বনি নয়, কোনো অদ্ভুত আত্মার ডাক। হলুদ আলো, ভেসে আসা ছায়া আর সেই অবচেতন ভয়, সব মিশে যায় এক অজানা নিস্তব্ধতায়। এই গল্পটা সেই শেষ ট্রেনের আর একটা মেয়ে, মীরা, যে প্রতিদিন রাতে স্টেশনে বসে অপেক্ষা করত একজনের জন্য। শহরের নিস্তব্ধতার মধ্যে সে যেন একা, শুধু ট্রেনটাকেই খোঁজে। রাত যত বাড়ে, তার আশা তত গভীর হয়। সাল উনিশশো তেতাল্লিশ, কলকাতা তখন যুদ্ধের ছায়ায় ঢেকে আছে। বিমান সাইরেন বাজলেই মানুষ দৌড়ে আশ্রয় খুঁজে বেড়ায়। শহরে বিদ্যুৎ নেই, রাস্তার বাতিগুলো নিভে গেছে। অন্ধকারের মধ্যে কেবল ধোঁয়া আর দূরের আগুনের হালকা আলোর রেখা দেখা যায়। রাস্তা নীরব, হাওয়ার সাথে যেন যুদ্ধের আতঙ্ক ভেসে আসে। সব কিছু শান্ত, কিন্তু সেই শান্তির আড়ালে লুকিয়ে আছে অজানা ভয়। মীরা কাজ করত এক ছোট টাইপরাইটার অফিসে, লর্ডস মোড়ের কাছে। দুপুরে অফিস, রাতে ট্রেনে বাড়ি, একঘেয়ে একাকী জীবন। তার প্রেমিক অমল যুদ্ধের জন্য চলে গিয়েছিল বার্মা ফ্রন্টে। তিন বছর কেটে গেছে, তবু তার কোনো খোঁজ নেই। রাতের নীরবতা মীরার হৃদয় ছুঁয়ে যায়, যেন ছোঁয়া দেওয়ার অপেক্ষায় থাকা ভালোবাসা। প্রতিদিন সন্ধ্যায় সে দমদম স্টেশনে আসে, কাজ সেরে বাড়ি ফেরার জন্য। শীতল হাওয়ার সঙ্গে তার মনে ভেসে আসে অমলের নরম হাসি।
স্টেশনের বাতি ম্লান, কিন্তু মীরার চোখ আলোতে ভরা থাকে। কোনো একদিন ট্রেনটা যেন এসে তাকে ফিরিয়ে দেবে তার প্রিয় অমলের কাছে। কেটে যায় দিনের পর দিন, কিন্তু তার বিশ্বাস অটল থাকে। মীরা জানে, ভালোবাসা কখনো হারায় না, শুধু অপেক্ষা করে। একদিন রাতে পুরো শহর যেন সায়ারেনের আওয়াজে জেগে উঠল। বাতাসে ভেসে আসছে ধোঁয়া আর পোড়া তেলের গন্ধ। রাস্তায় মানুষ নেই, শুধু নিস্তব্ধতার মাঝে হাহাকার। মীরা একা বাড়ি ফিরছিল, রাতের অন্ধকারে নিজের ছায়াকে টেনে নিয়ে। হঠাৎ সে শুনে রেললাইনের ওপার থেকে আসছে এক অদ্ভুত চাকা ঘূর্ণনের শব্দ। সাদা কুয়াশার ভেতর অদ্ভুত আলো ঝলমল করছে। মীরা থমকে দাঁড়ায়, হৃদয় যেন মুহূর্তে দ্রুত স্পন্দিত হতে থাকে। কোনো মানুষ নেই, কিন্তু সেই শব্দ যেন কারো অপেক্ষার ডাক। রাতটা হঠাৎ আরও গভীর হয়ে গেল। ট্রেনটা ধীরে ধীরে নীরবে তার দিকে এগোতে থাকে। কিন্তু আজ তো শেষ ট্রেন অনেক আগেই ছেড়ে দিয়েছে। কাজ থেকে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছিল মীরার। সে কৌতূহলবশত এগিয়ে যায়। এবার স্পষ্ট দেখতে পায় ট্রেনটা পুরনো মডেলের, জানালায় সাদা পর্দা, আলো ফ্যাকাশে হলুদ। ড্রাইভার নেই, শব্দ নেই, শুধু ট্রেনের গায়ে লেখা দমদম শিয়ালদহ শেষ যাত্রা। মীরা ধীরে ধীরে দরজার কাছে আসে, নিঃশব্দে শ্বাস ফেলে। বাতাসে তার চুল উড়ে যায়, যেন রাতটাও তার জন্য থেমে আছে। ভিতর থেকে ভেসে আসে নরম মিষ্টি এক কণ্ঠ,
আসো মীরা, আমি তোমার জন্যেই অপেক্ষা করছিলাম।
মীরার চোখে তখন আলো আর অন্ধকার মিশে যায়। মুহূর্তটা যেন ভালোবাসার প্রথম ছোঁয়া হয়ে জেগে ওঠে। সে তাকিয়ে দেখে দরজার ওপারে এক পুরুষ দাঁড়িয়ে আছে, সাদা ধুতি পাঞ্জাবি পরা। তার চোখে এমন এক গভীরতা যেন সেখানে বহু বছর ধরে জমে আছে অজস্র অপেক্ষা। মীরার নিঃশ্বাস হঠাৎ থেমে যায়, সময় যেন স্থির হয়ে পড়ে। তার ঠোঁটে কাঁপা কাঁপা শব্দ, তুমি?
কিন্তু উত্তর আসে না, শুধু সেই কণ্ঠ, যেটা শুনেই মীরার বুকের ভেতর ঝড় ওঠে। আরে, এ তো অমল! তুমি কে? মীরা মৃদু কাঁপা গলায় জিজ্ঞাসা করে। পুরুষটি একটু হেসে তাকায়, চোখে অচেনা এক উষ্ণতা। তার হাসিটা যেন অনেক দিনের চেনা, কিন্তু স্মৃতির কোথাও হারিয়ে গেছে।
আমি সেই
সে ধীরে ধীরে বলে,
যার জন্য তুমি প্রতিদিন অপেক্ষা করে থাকো।
মীরার চোখে তখন জল টলমল করে, আর বাতাসে ভেসে ওঠে এক পুরনো প্রেমের গন্ধ। ট্রেনটা তখন ধীরে ধীরে চলতে শুরু করেছে। মীরা বোঝে না কিভাবে, কিন্তু তার পা যেন নিজের ইচ্ছায় ট্রেনে গিয়ে উঠে পড়েছে। অন্ধকার সামনে, চাকা ঘুরছে, আর কোথাও একটা অদৃশ্য চোখ তাকে দেখছে। গল্প এখনো শেষ হয়নি, এ তো শুধু শুরু।